Hello everyone, speaker এর পদ নিয়ে অলরেডি অনেক জল্পনা চলছিল, তার সঙ্গে সঙ্গে নতুন করে প্রোটেম speaker এর পদ নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়ে গেল। সম্প্রতি parliamentary affairs minister Kiren Rijiju তিনি ডিক্লেয়ার করেছেন যে ভাতৃহরি মহাতাব, উড়িষ্যার বিজেপি এমপি, তিনি এইবারের প্রোটেম speaker পদে নমিনেটেড হচ্ছেন। কিন্তু এই প্রোটেম speaker পদের উপরে বিরোধীরা অনেক প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আমরা ডিটেলসে দেখব যে প্রোটেম speaker কিভাবে নির্বাচন করা হয় আর বিরোধীরা কেন এই প্রোটেম speaker এর উপরে নির্বাচনের উপরে প্রশ্ন তুলছে। সবকিছু ডিটেলসে এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, এইবারের বিজেপি এমপি ভাতৃহরি মহাতাব তাকে প্রোটেম speaker পদে নির্বাচন করেছে এনডিএ সরকার। তিনি উড়িষ্যা থেকে নির্বাচিত হয়ে এসেছেন এইবারের লোকসভা ভোটে। পঁচিশ বছর ধরে তিনি বিজু জনতা দল করছেন এবং বলা হয় যে উড়িষ্যার যে মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক তার কিন্তু খুব ঘনিষ্ঠ একজন কাছের মানুষ ছিলেন। কিন্তু এইবারের যখন লোকসভা ভোট হয় তিনি বিজু জনতা দল থেকে সরে এসে বিজেপি জয়েন করেন এবং বিজেপি থেকে কটক সিটে এমপি পদে নির্বাচিত হন। আর নরেন্দ্র মোদী সরকার তাই জন্যই হয়তো এইবারের প্রোটেম speaker পদে এই ভাতৃহরি মহাতাব তার নাম সাজেস্ট করেন, আর যেটা নিয়ে কংগ্রেসের ক্ষোভ। তাহলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে এই প্রোটেম speaker কিভাবে নির্বাচিত হয় আর কে হতে পারে। দেখুন, প্রোটেম speaker একটা টেম্পোরারি speaker হয়, তিনি কিছু সময়ের জন্য speaker পদে নির্বাচিত হন এবং লোকসভার যে প্রথম সেশন হয় তখন তিনি সমস্ত মেম্বারদের শপথ বাক্য পড়ানোর দায়িত্ব নেন। নর্মালি প্রোটেম speaker সেই সেই পার্সন হন যিনি লোকসভাতে সব থেকে বেশি বা সব থেকে এক্সপিরিয়েন্স পার্সন হন, সিনিয়র মোস্ট মেম্বার হন, তিনিই কিন্তু লোকসভার প্রোটেম speaker পদে নির্বাচিত হতে পারেন। সংবিধানে এই প্রোটেম speaker পদের কথা কোথাও বলা নেই। রাষ্ট্রপতি মেইনলি এই প্রোটেম speaker পদ পদে যিনি থাকেন তাকে কিন্তু অ্যাপয়েন্ট করেন। এখন কোয়েশ্চেন হচ্ছে, প্রশ্ন হলো যে আঠারোতম লোকসভা সেশন জাস্ট শেষ হয়েছে আর সেই সেশনের প্রথম সেশনটা ছাব্বিশ তারিখ হতে চলেছে, আর সেই ছাব্বিশ তারিখে সমস্ত মেম্বারদের শপথ বাক্য পড়ানো হবে। তার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি সাতবারের এমপি ভাতৃহরি মহাতাব তাকে কিন্তু প্রোটেম speaker পদে নির্বাচিত করেন। এবং কংগ্রেস সরকার বলছে বা বিরোধীরা বলছে যে এটা পার্লামেন্টের যে রুলস সেই রুলসটাকে কিন্তু ফলো করা হচ্ছে না, বা সংবিধানের যে রূপরেখা এতদিন চলে এসছে তার বিরুদ্ধে সমস্ত কাজকর্ম চলছে। এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শুধু ভাতৃহরি মহাতাবকে প্রোটেম speaker পদে নির্বাচিত করেননি, তার সঙ্গে সঙ্গে তিনি আরো কয়েকজন মেম্বারকে অ্যাসিস্ট করার জন্য নির্বাচিত করেছেন। তাদের মধ্যে কদ্দিকুনুল রয়েছেন, থালিকোট্টাই রাজু বালু রয়েছেন, রাধামোহন সিং রয়েছেন, ফাগ্গান সিং রয়েছেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। এনাদের তিনি কিন্তু প্রোটেম স্পিকারকে অ্যাসিস্ট করার জন্য নির্বাচিত করেছেন। সংবিধানে এটা বলা আছে article ninety five clause one, এই ক্লজে বলা আছে যে প্রোটেম স্পিকারকে একজনকে নির্বাচিত করতে হবে যে স্পিকারের ইলেকশন কন্ডাক্ট করবে। তার মানে প্রোটেম speaker শুধুমাত্র সমস্ত মেম্বারদের শপথ বাক্য করাবে না, তার সঙ্গে সঙ্গে যিনি speaker হবেন তার ইলেকশন করাতেও কিন্তু হেল্প করবেন। এর যে প্রথম সেশন সেটা কিন্তু সোমবার দিন কিন্তু হতে চলেছে। ওকে, এবার আসি যে কংগ্রেস কেন বিরোধিতা করছে। দেখুন, প্রোটেম speaker মেইনলি যিনি সিনিয়র মোস্ট মেম্বার হন তিনিই কিন্তু প্রোটেম speaker পদে নির্বাচিত হন। এইবারে যে আঠারোতম লোকসভা সেশন হয়েছে তার সব থেকে সিনিয়র মোস্ট মেম্বার হলেন কদ্দিকুনুল সুরেশ, তিনি আট বারের এমপি। এছাড়া বিজেপি থেকে একজন আছেন, তার নাম হলেন বিজেন্দ্র কুমার, তিনিও আট বারের এমপি এবং ইউনিয়ন মিনিস্টারও রয়েছেন। তো এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে কদ্দিকুনুল সুরেশই হবেন কি এইবারের প্রোটেম speaker. এটা এক্সপেক্ট করা যাচ্ছিল যে এনাকেই এনাকেই প্রোটেম speaker পদে নির্বাচন করা হবে, কিন্তু সেইখানে কোথাও না কোথাও চেঞ্জেস করা হয়েছে এবং চেঞ্জেস করে সাতবারের এমপি, মানে সাতবার এমপি পদে অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি ভাতৃহরি মহাতাব, তাকে কিন্তু প্রোটেম speaker পদে নির্বাচিত করেছেন। অর্থাৎ যার আট বারের অভিজ্ঞতা আছে তাকে প্রোটেম speaker পদে নির্বাচন না করে বিজেপি সাতবারের অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তিকে প্রোটেম speaker পদে নির্বাচিত করেন। আর এটা নিয়েই কংগ্রেসের ক্ষোভ। তাহলে এখন প্রশ্ন হলো, প্রোটেম speaker পদ, এই পদটা কি বাতিল হবে? এটা তো পার্লামেন্টারি নর্মসটাকে ফলো করেনি, তাহলে এটা কি বাতিল হবে? নতুন করে কি প্রোটেম speaker নির্বাচন করা হবে? দেখুন, নর্মালি প্রোটেম speaker যে পদটা সেটা কিন্তু কনস্টিটিউশনে বা সংবিধানে কোথাও মেনশন নেই। এটা পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার যিনি রয়েছেন তিনিই প্রোটেম speaker পদ কে পাবে তাকে নির্বাচিত করেন। এটা কোথায় লেখা আছে? এটা হ্যান্ডবুক লেখা রয়েছে, যেটা পার্লামেন্টারি ওয়ার্কিং হয় সেই ওয়ার্কিং এর যে হ্যান্ডবুক রয়েছে সেখানে মেনশন করা রয়েছে যে মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স তিনি ডিসাইড করবেন যে প্রোটেম speaker পদে কে যাবেন এবং তিনি শপথ বাক্য করানোর সমস্ত দায়িত্ব নেবেন। তাহলে এটা সাংবিধানিক বিরোধী কোনো কার্যকলাপ নয়। তাহলে যেহেতু এটা সাংবিধানিক বিরোধী কোনো কার্যকলাপ নয়, তাই কংগ্রেসের বিরোধিতা হয়তো বিজেপির এই যে প্রোটেম speaker নতুনভাবে নির্বাচন করা হলো তার উপরে কোনো প্রতিফলন হবে না। হয়তো বিরোধীরা এর প্রোটেস্ট করবে, বিরুদ্ধে যাবে, কিন্তু এই নতুন নির্বাচনের ক্ষেত্রে কোনো প্রভাব কিন্তু পড়বে বলে বিশেষজ্ঞ মহল মনে করছে না, যে এরকম কোনো প্রভাব পড়বে না।
যদিও এটা বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সরকার একটা বড় চালের মাধ্যমে শুধুমাত্র বিরোধীদের প্রোটেম speaker পদ থেকে সরায়নি, তার সঙ্গে সঙ্গে আমরা এটা বলতে পারি যে নরেন্দ্র মোদীর সরকার এই প্রোটেম speaker নির্বাচনের মাধ্যমে সমস্ত বিরোধীদের এগেনস্টে তার যে বিরোধিতা সেটা নতুনভাবে শুরু করে দিলেন। সো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে প্রোটেম speaker কিভাবে নির্বাচন হয়, কেন কংগ্রেস বিরোধিতা করছে আর কেন এই পদ জল্পনার জন্য সব থেকে বেশি খবরে আসছে। ডিটেলসে ভিডিওটার মধ্যে ডিসকাস করলাম। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর মাস্ট শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওগুলোকে, যাতে সবার কাছে এই ভিডিওগুলো পৌঁছয়। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগছে তাহলে কমেন্টে আপনাদের ওপিনিয়ন জানাতে ভুলবেন না। Thank you so much. আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.